নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। স্বামীজী বলতেন, ধর্মের মূল উদ্দেশ্য হল মানব উন্নয়ন এবং শান্তির সৃষ্টি। কিন্তু মানুষ যখন অভুক্ত থাকে তখন তার মনে শান্তি আসবে কোথা থেকে? আসুন আজ আপনাদের শোনাই অধর্ম কী, কেন আমরা অধর্ম করি, স্বামীজী সে নিয়ে কি বললেন। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, এ ধরনের ভিডিও যাতে সবার আগে পেতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। হিতবাদী পত্রিকার স্বনামধন্য সম্পাদক পণ্ডিত সখারাম গণেশ দেউস্কর স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন, সঙ্গে আরও দুজন ভদ্রলোক। সেই দুজনের একজন পাঞ্জাবি। পাঞ্জাবে তখন অতি তীব্র খাদ্য সংকট চলছে। আগন্তুকদের মধ্যে একজন পাঞ্জাবি আছেন জেনে স্বামীজি তাদের সঙ্গে ওই প্রদেশের অন্ন সমস্যা এবং আনুষঙ্গিক অন্যান্য সমস্যা নিয়েই শুধু আলোচনা করলেন, অন্য কোনো প্রসঙ্গে গেলেন না। বিদায় নেওয়ার সময় পাঞ্জাবি ভদ্রলোক স্বামীজিকে বললেন, মহাশয়, আমরা খুব আশা করে এসেছিলাম যে আপনার কাছ থেকে ধর্মের নানা উপদেশ শুনব, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের আলোচনা সাধারণ বিষয়ের দিকে চলে গেল, দিনটাই বৃথা গেল। স্বামীজির মুখ তৎক্ষণাৎ গম্ভীর হয়ে উঠল। তিনি বললেন, যে পর্যন্ত আমার দেশের একটা কুকুরও অভুক্ত থাকবে সে পর্যন্ত আমার ধর্ম হবে তাকে খাওয়ানো ও তার যত্ন করা। তাছাড়া আর সব কিছুই ধর্মধ্বজিতা নয়তো অধর্ম। আগন্তুক তিনজনই স্বামীজির এই কথা শুনে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। স্বামীজির শরীর ত্যাগের পর দেউস্কর বলেছিলেন, স্বামীজির ওই কথাগুলো তার অন্তরে চিরকাল জ্বলন্ত অক্ষরে মুদ্রিত হয়ে গিয়েছিল। সেই প্রথম তিনি উপলব্ধি করতে পেরেছিলেন প্রকৃত স্বদেশপ্রেম কী। আজ এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামী জগৎজননীর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।